আজকেও যদি ক্ষমতা স্থায়ী করার জন্য কেউ পায়তারা করে, আল্লাহর কসম করে বলি, নাম নিশানা পৃথিবীর জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না। সবকিছু করার মালিককে, সবকিছু করার মালিককে, ইজ্জতের মালিককে। ওরে বেশি বাড়াবাড়ি করলে এমন পছন্দ ধরবে, ওরে নাম নিশানা খুঁজে পাওয়া যাবে না। যার বাস্তব প্রমাণ আমরা দেখলাম টাকলা মুরাদ। কথা কন না কেন? এমন পচা পচেছে নিজ দলের লোকও এখন বর্তমানে তারা দেখতে পারতেছে না। কথা কন না কেন? ও যে কথা আছে না, আল্লাহর মার, কথা কন না কেন? এমন অবস্থা শুরু করেছিল, ওরে ইসলাম রাখবো না, ওরে বিসমিল্লাহ রাখবো না, ওরে কোরআন হাদিস রাখবো না, ওরে আলেম ওলামাকে রাখবো না, ওরে দাড়ি কামিয়ে দিব। আল্লাহ কয় তুই দাড়ি কামিয়ে দিব মানে পৃথিবীর জমিনেই তোর নাম নিশানা রাখবো না। এমন অবস্থা হয়েছে, বাংলাদেশে থাকতে পারে নাই বেটা, কানাডায় গিয়েছিল, কানাডায় ও সরকার থেকে ঢুকতেই দেয়নি। জোরে কবেন আল্লাহু আকবার। সম্মান দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে। বেশি বাড়াবাড়ি করলে এ টাকলা মুরাদের মতোই অবস্থা হবে। কারণ বাংলাদেশে, গোটা বাংলাদেশে আমরা ওয়াজ করতে গিয়ে দেখেছি যে আমরা ওয়াজ করতে গেলে অনেকেরই চুলকানি শুরু হয়। কথা কন না কেন? যার অ্যালার্জি আছে ওর সামনে যেমন বেগুনের কথা, ইলিশ মাছের কথা বললে যেমন ওর চুলকায়, কোরআনের হক কথা শুনলে যাদের চুলকাবে বুঝবেন ওর ইমানের ভিতরে ওরে মুনাফিকের রক্ত ঢুকেছে। এজন্য কোরআনের কথা কাটসাট হবে, কোনো গোপন টোপন হবে না, ওপেন কথা হবে, যার লাগবে বুঝবেন ওটা টাটকা মুনাফিক। তাই আপনারা কি কোরআনের হক কথাগুলো ওই কায়দায় শুনতে রাজি আছেন ভাই? আজকে মুসলমানরা একসময় ছিল রয়্যাল বেঙ্গল টাইগারের জাতি, মুসলমান ছিল সিংহের জাতি। গোটা পৃথিবীতে এই মুসলমানরাই নেতৃত্ব দিয়েছে। কিন্তু আজকে মুসলমানরা নেতৃত্ব শূন্য হয়ে আজকে গোটা পৃথিবীর জমিনের দিকে তাকিয়ে দেখেন, মুসলমানরা আজকে লাঞ্ছিত, পদদলিত, মজলুম অবস্থায় পরিণত হয়েছে। এর পিছনে কারণ আছে না নাই? এর পিছনে কারণ তদন্ত করতে গিয়ে দেখা গেছে মুসলমানরা একসময় তাদের নিজেদের অস্তিত্ব ভুলে যায়নি, নিজেদের অস্তিত্ব মনে ছিল, নিজেরা কোথা থেকে এসেছে সেই অস্তিত্বর কথা মনে রাখত। কিন্তু বাড়িওয়ালা যদি ভাড়াটিয়ার মতো ভূমিকা পালন করে, ওই বাড়িওয়ালার কপালে কিন্তু সম্মান নাই, ইজ্জত নাই। তখন দেখবেন জুতার বাড়ি ছাড়া কপালে আর কিছুই জোটে না। তে আপনারা কি ভাড়াটিয়া হিসেবে থাকতে চান না বাড়িওয়ালা হিসেবে থাকতে চান? বাড়িওয়ালা যদি হিসেবে থাকতে চান সম্মান পাবেন, ইজ্জত পাবেন। আর যদি ভাড়াটিয়া হিসেবে থাকেন জুতার বাড়ি ছাড়া আর কিছু জুটবে?
এ কথা কন জুটবে? এই জন্য আজকের মাহফিল থেকে উদাত্ত আহ্বান রাখতে চাই, মুসলমানের সন্তানেরা যেমন বদরের প্রান্তরে খালিদ বিন ওয়ালিদের মতো, তারেক বিন জিয়াদের মতো, ওমর বিন খাত্তাবের মতো তিনশত তেরো জন মুজাহিদ ঐক্যবদ্ধ হয়ে যেমন ইসলামের বিজয় নিশান উড়াবার জন্য যেমন ঐক্যবদ্ধ হয়ে ইসলামের প্ল্যাটফর্ম তৈরি করে যেমন করে বিজয় নিশান উড়িয়েছিল, আজকেও মুসলমানের সন্তানেরা যদি বদরের প্রান্তরের সেই সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহর কসম করে বলি, বাতিল পন্থীরা পায়ে জুতা পরার সময় পাবে না, পাবে না। সুতরাং মুসলমানদেরকে বলি, কারা কারা সেই ভূমিকা পালন করতে রাজি দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। আপনাদের আমি বুঝতে পারছি আল্লাহু আকবার তাকবীরের সাথে শত্রুতা আছে, এ কথা কন না কেন? এই দিকের লোক তাকবীর দিচ্ছে, এই দিকের লোক চুপ করতেছে, ওই দিকের লোক দিচ্ছে, এদিকের লোক চুপ করতেছে। তার মানে ওদের টার্গেট হচ্ছে আবার আল্লাহু আকবার বলতে গিয়ে না জানি কোন ঝামেলায় পড়ি। এ কথা কন না কেন? আল্লাহু আকবার কি কোনো দলীয় তাকবীর, কোনো দলীয় মিছিল? বর্তমানে নির্বাচন চলতেছে। আমি গতকালকে সিরাজগঞ্জ জেলায় ছিলাম, মাহফিল করা অবস্থাতে দেখলাম মিছিল চলতেছে। আপনাদের এলাকাতেও হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে কোনো আল্লাহর বান্দা কোনো মিছিল করতে গিয়ে যদি মারা যায়, ওই বান্দা আল্লাহর জান্নাতে যাবে এরকম ওয়ারেন্টি, এরকম গ্যারান্টি পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে? এ কথা কন দিতে পারবে? কিন্তু এই কোরআনের কারিমের মাহফিলে বসে যদি আল্লাহর নামে ধ্বনি দেয়, আল্লাহর নামে পক্ষের কথা বলে, আল্লাহর নামে স্লোগান দেয়, আল্লাহর কসম করে বলি, ও যদি এই অবস্থাতে মারা যায় আল্লাহর জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং মুসলমানদেরকে বলি, আল্লাহ পাক আপনাকে সুন্দর একটা মস্তিষ্ক দিয়েছেন, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া হিম্মত, আল্লাহর দেওয়া সাহসিকতা নিয়ে যার কলিজার মধ্যে আল্লাহ এবং রাসূল বসে আছে, ওদেরকে যতই বলা হোক, ওদেরকে যতই বাধা দেওয়া হোক না কেন, ওর রক্ত কণিকা বাষ্প হয়ে আল্লাহু আকবার ধ্বনি হবে। সুতরাং কারা কারা আল্লাহর নামে তাকবীর দিতে রাজি, আর একটা বার হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ পাক সবাইকে কবুল করে নিক, জোরে কোন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমি ভূমিকা ছাড়া সরাসরি আপনাদের সামনে কোরআনে কারিমার তাফসিরের দিকে যেতে চাচ্ছি। আপনারা কি অনুমতি দিচ্ছেন? আমি আগেই বলেছি, যা কিছু বলবো দলিল ভিত্তিক বলবো, কোনো আজে বাজে বাবার কিস্সা কাহিনী বলার ইচ্ছা নাই ইনশা। এজন্য আপনাদের সহযোগিতা চাই, সহযোগিতা দেওয়া যাবে? এখন বাড়িতে ডাক্তার আসলে কিন্তু একটা সমস্যা, রুগী যদি বলে আমারে প্যারাসিটামল দিবেন, আমারে ইনজেকশন দেবেন না, আমারে স্যালাইন পুশ করবেন না, তাহলে কিন্তু দোলাভাই বুঝতে হবে ওই রুগী ডাক্তার আসিবার পূর্বেই মারা যাবে। এ কথা কন না কেন? কারণ ডাক্তার স্যালাইন দিবে না ইনজেকশন পুশ করবে না প্যারাসিটামল দিবে, এটা ডাক্তার বুঝবে রুগীর অবস্থা দেখে। তা আমি এখানে যেহেতু বসেছি, কোন কায়দায় কথা বলতে হবে, কোন কথাটা কোরআন হাদিসের আঙিনায় বলতে হবে, এটা ইনশাল্লাহ কোরআনের আঙিনায় একটু হলেও বুঝতে পারছি। সুতরাং যেখানে যে ট্যাবলেট দেওয়া দরকার ওই ট্যাবলেটই আজকে চলবে ইনশা। এ জোরে কন ইনশা। আসুন আমরা তাফসির আকারে কথা শুরু করছি। আজকে আমি সূচনা লগ্নেই তেলাওয়াত করেছি সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত উনচল্লিশ নাম্বার আয়াতে কারিমা। আমি আবারও বলতেছি, সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত উনচল্লিশ নাম্বার আয়াতে কারিমা। মোট আয়াত আছে দুইশোটি, রুকু আছে বিশটি। সূরাটি মাদানী সূরা, এর ভিতর থেকে একটা মাত্র আয়াতে তেলাওয়াত করেছি। হক আদায় করে আল্লাহ পাক যেন কথা বলার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত উনচল্লিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে দুঃখ করো না, পেরেশান হইও না, চিন্তিত হইও না। এই পৃথিবীর জমিনে তোমরা যদি মুমিন হও, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিব। এখন বুঝে থাকলে বলুন তো, বিজয় যদি পেতে চাই, সফলতার দ্বার প্রান্তে যদি পৌঁছাতে চাই, মুমিন হওয়া দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে আজকে যত মানুষ আছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বুঝে থাকলে বলুন তো, ওরে আল্লাহর নবীর চাইতে ভালো মানুষ আসবে? কিয়ামত পর্যন্ত আসা সম্ভব? আল্লাহর নবী কেমন ভালো মানুষ ছিল। নবী আমার যখন মক্কার জমিনে আছে, যখন নবী আমার কোরআন নাজিল হওয়া শুরু হয় নাই, আবু জেহেল, উতবা, সাইবার মতো কাফের বেঈমানেরা পর্যন্ত নবীকে আল আমিন বলতো, আর সাদিক বলতো, বলতো নবীর চাইতে কোনো ভালো মানুষ পৃথিবীর জমিনে। কিন্তু নবী আমার যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, নবী আমার যখন ঐশী বিধান আল্লাহর কোরআন যখন হেরা পর্বতের গুহা থেকে নিয়ে এসে ওরে সমাজ জীবনে বাস্তবায়ন শুরু করে দিল, তখন আবু জেহেল বেঈমান, কাফের বেঈমান, উতবা, সাইবা এরাই কিন্তু নবীর বিরোধিতা প্রথম করেছে। কথা কন না কেন? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। হুজুররা যে ভালো এতে কোনো সন্দেহ নাই, কিন্তু হুজুররা যখন কোরআনের হক কথা বলে তখনই দেখবেন কিছু মানুষের শরীরের মধ্যে চুলকায়। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনুন। নবী আমার কালিমার দাওয়াত যখন দেয়, দিন যত যায় কালিমার দাওয়াত দেওয়ার কারণে পরিস্থিতি ঠান্ডা হয় না, বরং গরম হয়। যেখানেই কালিমার দাওয়াত দেওয়া হয় সেখানেই পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত হয়। এ মুসলমানের সন্তানেরা, কালিমার দাওয়াত দেওয়ার কারণে নবী আমার একদিন বাড়িতে ফিরে দেখে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওরে নবীজির দিকে তাকায়া দেখে নবীজির একদিন মাথা ফাটা, একদিন তাকায়া দেখে নবীজির হাত ফাটা, একদিন তাকায়া দেখে নবীজির কান কাটা। নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, এত কষ্ট কেন করেন? নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা রে, আমি আমার নিজের কষ্টের জন্য আমি কালিমার দাওয়াত দেই না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য এই পৃথিবীর জন্য দায়িত্ব দিয়েছে। এ মুসলমানের সন্তানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে ওই কথাটাই কোরআনে কারিমার ভিতরে ঢুকায় দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার উপর যে কিতাবটা নাজিল হয়েছে, ওরে তাবলিগ যদি করা লাগে ওই কিতাবের তাবলিগ করা লাগবে। বুঝে থাকলে বলুন তো, নবীর উপর যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের নাম কি? সবার বলতে হবে। একটা মানুষ চুপ করে থাকলেও চলবে না, সবার বলতে হবে কিতাবের নাম। এই কিতাব দ্বারা তাবলিগ করা বর্তমানে দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, দুঃখজনকের ব্যাপার হলেও সত্য, ওরে কোরআনে কারিমার তাবলিগ বর্তমানে কম। আজকে দেখবেন স্বামীর তাবলিগ চলে, কোনো অসুবিধা নাই, ওরে দোলা ভাইয়ের তাবলিগ চলে, কোনো বাধা নাই, ওরে বাবার তাবলিগ চলতেছে, কোনো ডিস্টার্ব নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর কোরআনের তাবলিগ যেখানে করবে সেখানেই ঝামেলা। কথা কন না কেন? কোরআনের তাবলিগ যেখানেই করা হয় সেখানেই ঝামেলা। এ মুসলমানের সন্তানেরা, নবী আমার কালিমার দাওয়াত দেয়, বুঝে থাকলে বলুন তো, কালিমার দাওয়াত দেওয়া কি এটা খারাপ কাজ, অন্যায়, অপরাধ? কিন্তু নবী আমার কাবার হাতিমের সামনে যখন আমার আল্লাহরে সেজদা দিতে চায়, আবু জেহেল তার গুন্ডা বাহিনীকে ডাক দিয়ে বলে, কে কোথায় আছো? আব্দুল্লাহর এতিম সন্তান কাবার হাতিমের সামনে বসে তার আল্লাহরে সেজদা দিচ্ছে, কে কোথায় আছো? আব্দুল্লাহর এতিম পোলারে একটু সাইস্তা করতে পারবা? উতবা সাইবা ডাক দিয়ে বলে, নেতা কি করা লাগবে? বলে, তারে পৃথিবীর জমিন থেকে বিদায়ের একটা ফর্মুলা দেখানো লাগবে। উতবা সাইবা আসার পর নবীর গলার ভিতরে একটা রুমাল পেঁচাইয়া, চাদর পেঁচাইয়া এমন ভাবে টান মারছে গো, ওরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে নবীর জীবন চলে যায় যায় ভাব। বুঝে থাকলে বলুন তো, আল্লাহকে সেজদা দিচ্ছে, এটা কি কোনো অপরাধ? এটা কি পাপ? এটা কি দোষ? আজকেও যারা আমরা কোরআনে কারিমার কথাগুলো বলি, এটা কিন্তু অপরাধ নয়, এটা কোনো দোষ নয়, কিন্তু অনেকের এই কোরআনের তাফসীর সহ্য হয় না। কথা কন না কে ভাই? এ মুসলমানের সন্তানেরা হৃদয়ের কান দিয়ে শুনবেন, নবীজির উপর অত্যাচার চলে, জুলুম চলে, নির্যাতন চলে।
কিন্তু কালিমার দাওয়াত দেওয়া প্রতিশ্রুতি কমে না। ওরে দিন যত যায় কালিমার পক্ষে লোভ কমে না বাড়ে? এ জোরে কোন, লোক কমে না বাড়ে? আবু জেহেলের রাগ হওয়ার কারণে পিছনে একটাই কারণ, আবু জেহেল একদিন ডাক দিয়ে বলে, আপনি মুহাম্মাদের বিরুদ্ধে কেন কথা বলেন? বলে, আমি একটা কারণে মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলি, আমি খেয়াল করে দেখেছি আমার বাড়ি আর নবী মুহাম্মাদের বাড়ি পাশাপাশি, কিছুদিন ধরে আমার বাড়ির দিকে লোকজন যায় আর আমার বাড়িতে থুতু দেয়, আর মুহাম্মাদের দলের লোক ভারী হয়। ওরে আমি যদি এইভাবে চলতে থাকি তাহলে মাগার আমার গদি থাকবে না। কথা কন না কেন? আবু জেহেল নিজের গদিকে বাঁচাবার জন্য, আবু জেহেল নিজের পজিশনকে বাঁচাবার জন্য, ওরে নিজের অস্তিত্ব টিকাবার জন্য নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। বুঝে থাকলে বলুন তো, ওই ষড়যন্ত্র কি ওখানে শেষ না এখন আছে? এ কথা কোন আছে মানে? ওরে আছে মানে এখনো দোলাভাই ওই কায়দাই চলতেছে। ফেরাউন যেমন করে নিজের অস্তিত্ব বাঁচাবার জন্য, চেয়ার গদিকে সংরক্ষণ করার জন্য ওরে টালটি বালটি করেছিল, কিন্তু ফেরাউন নিজের গদি টিকাতে পারে নাই। কথা কইতে হবে। নমরুদ নিজের গদিকে বাঁচাবার জন্য অনেক চেষ্টা করেছিল, অনেক খার কুটো পরিয়েছিল, কিন্তু নিজের গদি টিকাতে পারে নাই। আবু জেহেল নিজের ক্ষমতা টিকাবার জন্য অনেক খার কুটো পুড়িয়েছিল, কিন্তু টিকাতে পারে নাই। একটা জিনিস মনে রাখা দরকার, ফেরাউন নমরুদ যেমন তার ক্ষমতাকে স্থায়ী করার জন্য, চেয়ারকে স্থায়ী করার জন্য অনেক সাধনা করেছিল, অনেক চেষ্টা করেছিল, তারপরও যেমন তার স্থায়ী করতে পারে না। কথা কন না কে ভাই, আপনাদের কি রাগ হচ্ছে? অসুবিধা হচ্ছে? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো হৃদয়ের কান দিয়ে শুনুন। নবী আমার যখন কালিমার দাওয়াত দেয়, পরিবেশ পরিস্থিতি কিন্তু অনুকূলে যায় না, বরং প্রতিকূল অবস্থার মধ্যে চলে যাচ্ছে। নবী আমার কালিমার দাওয়াত দিচ্ছে, আবু জেহেল খেয়াল করে দেখে যত কালিমার দাওয়াত দেয় মক্কার জমিনের অবস্থা তত উত্তপ্ত হয়ে যাচ্ছে। আবু জেহেলের ওই সময় একটা পার্লামেন্ট ছিল, বর্তমানে আমাদের যেমন জাতীয় সংসদ আছে, মক্কা নগরীতেও একটা পার্লামেন্ট ছিল, নাম হচ্ছে দারুন নদওয়া। নাম কি? দারুন নদওয়া। দারুন নদওয়ার যারা পার্লামেন্ট সদস্য ছিল, ওই পার্লামেন্ট সদস্য নিয়ে আবু জেহেল তার সংসদের ভিতরে বসে গেল।
সংসদের ভিতরে বসার পর তারা সিদ্ধান্ত নিচ্ছে যে কোনো কায়দায় আব্দুল্লাহর এতিম সন্তানরে থামানো লাগবে। ওরে আব্দুল্লাহর এতিম সন্তানকে যদি থামাতে না পারি, আমাদের যে কায়দায় চেয়ারগুলো হাওয়া হয়ে যাচ্ছে, ওরে আমাদের যে কায়দায় ক্ষমতা চলে যাচ্ছে, এইভাবে চলতে গেলে এক সময় মক্কার জমিনে আব্দুল্লাহর এতিম পোলা রাজত্ব করবে আর আমরা মাঠে মারা যাব। তার কি আছে? মুহাম্মাদের বিরুদ্ধে একটা আইন করা লাগবে। ওই সময় তারা দেড় হাজার বছর পূর্বে যে আইনটা কোরআনে কারিমার ভিতরে এসেছে, ওই সময় তারা আইন পাশ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনের অবস্থা এমন হবে, পৃথিবীর জমিনে যেমন কাফের বেঈমান সেই সময় ছিল, বর্তমানে নাই, কিন্তু কাফের বেঈমানের পেতার তারা আজও আছে না নাই? ওরে ওই সময় আবু জেহেল যে টার্গেট নিয়েছিল, যে কাজ করেছিল, আজও যদি কোনো মানুষ ওই কাজ করে, বুঝবেন ওটা আবু জেহেল নয়, ওটা আবু জেহেলের ডাইরেক্ট নাতিপুতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা হামিম সেজদা একচল্লিশ নাম্বার, সূরা চব্বিশ নাম্বার পারা ছাব্বিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, কাফের বেঈমানেরা সেদিন সিদ্ধান্ত নিয়েছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনতে যেও না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দ্বারা রাজনীতি করে। এই কথা কি আমি বলতেছি না আবু জেহেল বলতেছে? কে কয়? আবু জেহেল উতবা সাইবা ওই সময় যে অপবাদ নবীর বিরুদ্ধে দিয়েছিল, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, কাফেরেরা সেদিন বলেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনতে যেও না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কোরআন দ্বারা রাজনীতি করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দ্বারা আমাদের বাপ দাদার নিয়ম নীতির বিরুদ্ধে কথা বলে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দ্বারা আমাদের তৈরি করা নিয়ম নীতির বিরুদ্ধে কথা বলে। এ মুসলমানের সন্তানেরা, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনুন। ওই কথাগুলো কি ওখানেই শেষ না বর্তমানেও আছে?
এখন মিলে গিলে খাপে খাপ, আব্দুল জব্বারের বাপ কিছু করার নাই। কথা কন না কেন? একটা কথা আগেই বলতেছি, ওরে কিছু কথা হবে অ্যাঙ্গেলে আর কিছু হবে প্যান্ডেলে, বুঝে নিলেই বোঝা যাবে।